যে লোকসভা নির্বাচনের আগে থেকেই মানুষের একটা উত্তাপ ছিল এবং লোকসভার ভোট মিটে যাওয়ার পরেও দেখা গেল যে বিভিন্ন জন বিভিন্ন রকম বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকমভাবে এক্সিট পোল করেছে। সর্বপ্রথম জানতে ইচ্ছে করছে, এত সুন্দর প্রেডিকশান আপনি আগে করেছিলেন, কি করে করলেন? এই জনতা
না না, আমি প্রেডিকশন কেন করতে যাব? আমি আমার অভিজ্ঞতা, ইনফরমেশান, তার উপর ভিত্তি করে একটা অ্যানালিসিস করেছিলাম। এখনও তো ভোট গোনা চলছে, এখনও খুব বলার খুব বাঞ্ছনীয় নয়। তবে তখনও আমি বলে গেছি যে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, এনডিএ মার্জিনালি সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং শক্তিশালী অপোজিশন কেন্দ্রে তারা পার্লামেন্টে প্রবেশ করবে। এক্সিট পোল যেটা আপনারা বলছেন ওটা fake fake exit exit poll, fraudulent exit poll. ওটা সেই অর্থে কনকক্টেড এক্সিট এক্সিট পোল, মানে আসল না দিয়ে নকল জিনিস দেওয়া হয়েছে। বলুন।
যেভাবে বারবার শোনা গেছে যে গত বিধানসভায় বলা হয়েছে ইসবার দুশো পার, এবারেও ঠিক শোনা গেছে ইসবার চারশো পার, তাহলে কি মনে করছেন এই অহংকারটার কি পতন হচ্ছে বলে মনে করছেন?
না না, অহংকার না, এটা বিজেপি টার্গেট করেছে। তারা তো জানতো যে তারা চারশো কেন, তারা আড়াইশো পাওয়াও তাদের পক্ষে অসম্ভব হবে, আড়াইশোও তো পাচ্ছেন। যদি তারা জানতো, দেখুন, যদি তারা জানতো যে তারা চারশো পাবে, তারা কি শেষ মুহূর্তে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, তারপরে জয়ন্ত চৌধুরী এদেরকে নিয়ে এসে ঢোকাতো, বা ওখানে শিবসেনাকে ভেঙে, এনসিপিকে ভেঙে? বিজেপি তো জানতো, বিজেপির তো অ্যানালিসিস আছে, বিজেপি তো একদম বালখিল্য রাজনৈতিক দল নয়। তারা যদি এই অ্যালায়েন্সটা না করতো তাহলে তো তারা একশো সত্তর আশিতে শেষ হয়ে যেত বিজেপি। এনডিএটা আজকে রেনবো এনডিএ অ্যালায়েন্স, বাজপেয়ীর এনডিএ হয়েছে, যদি ক্ষমতায় আসে, এনডিএ যদি তৈরি হয়, আমি তো বলবো নীতিশ কুমারকে এনডিএর এখন আহ্বায়ক করা হোক। একসময় জর্জ ফার্নান্ডেজ ছিলেন, শরদ যাদব ছিলেন, এনডিএ তখন কাজ করছে না। সঠিক রাজনীতিও ভারতবর্ষে, শুধু ধর্মের নামে হানাহানি করতে লাভ নেই। মানুষের রুটি রুজি, তার চাকরি এবং কর্মসংস্থান এবং যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি, এগুলো তো সুরাহা হওয়া প্রয়োজন আছে।
বিহারের রাজনীতি আপনি কীভাবে দেখছেন? বিহারে আরজেডি হলো, জনতা দল ইউনাইটেড হলো, কীভাবে দেখছেন?
না না, নীতিশ কুমার তো বাঁচিয়ে দিয়েছে বিজেপিকে, নইলে তো উত্তরপ্রদেশের মতো হাল হতো। উত্তরপ্রদেশে অখিলেশ যাদব এবং রাহুল গান্ধী অ্যালায়েন্স করে যে লড়াইটা লড়ছে, বিহারে যদি নীতিশ, লালু এবং রাহুল গান্ধী একসাথে থাকতো তাহলে বিজেপি কটা সিট পেত বিহার? এখন তো ফলাফল বলছে বিহার বাঁচিয়ে দিয়েছে, নীতিশ কুমার বাঁচিয়ে দিয়েছে। আর ওদিক থেকে চন্দ্রবাবু নাইডুর কল্যাণে যদি কিছু ভোট সেফটি এসে যায়, এটাই তো বাস্তব হয়েছে।
আর এইখানে ওয়েস্ট বেঙ্গলে দেখা যাচ্ছে টিএমসি ভালো ফলে এগিয়ে রয়েছে, এটা নিয়ে কি বলবেন দাদা?
না, এটা তো আমি আগের থেকে বলেছিলাম যে বিজেপি এখানে সুবিধা করতে পারবে না। কি করে এক্সিট পোল তাদের তিরিশ বত্রিশটা, আমি তো বলেছিলাম আট থেকে ষোলো, আপনাদের কাছেই তো বলেছিলাম আট থেকে ষোলোর বেশি পাবে না। এখন কটা পায় শেষ অব্দি দেখা যাক, দশ বারোটা পেতে পারে, খুব বেশি হলে আটটাও পেতে পারে, ষোলোটাও পৌঁছবে না। এটা তো জানা ছিল, এগুলো তো কোনো প্রেডিকশন না, এটা তো আপনি মানুষের সাথে মিশলে, খবরাখবর নিলে, রাজনৈতিকভাবে সক্রিয় হলে এগুলো সব জানতে পারছেন।
দেখা যাচ্ছে আইপ্যাককে এইখানে মানে ভালো রোল আছে মানুষজন বলতে, তো আপনি কি বলছেন আইপ্যাকের?
আইপ্যাক কি আমি জানি না, ও তো প্রশান্ত কিশোরের ছিল, প্রশান্ত কিশোর নিজে একজন ফ্রড লোক, ও জনতা দল ইউনাইটেড ছিল, আমি ও সম্পর্কে জানি। ও আইআইটি থেকে পাস করে এসে এরকম অনেক লোক, মানে ঝড়ে কাক মরে ফকিরের কেরামতি হয়, ও সুযোগটা নিয়েছে। এরকম বহু লোক, আমারও আইআইটির বন্ধু বান্ধব তারা এসে আমাকে বলেছিল যে আমরা করবো, বা অনেকেই করে বেড়াচ্ছে, কেউ নাম টাম সেরকম করতে পারেনি, যেটা প্রশান্ত কিশোর করেছিল চায় পে চর্চা করে ওই সব ও রাজনৈতিক পলিটিক্যাল অ্যাম্বিশন ফুলফিল করছে। এখন তো জনসুরাজ যাত্রা করছে, আইপ্যাকের কি ভূমিকা আছে আমি বলতে পারব না, আমার ধারণা এটা মমতা ব্যানার্জির পপুলারিটি, তার সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এবং বেনিফিশিয়ারি তার ভোট হয়েছে, এবং বিজেপির ধ্বংসাত্মক বিরোধী রাজনীতি, ধ্বংসাত্মক বিরোধী রাজনীতি। কেন্দ্রের দল সরকারে আছে, তারা খালি রাস্তায় দাঁড়িয়ে চোর চোর বলে চিৎকার করে যাচ্ছে। অল্টারনেটিভ প্ল্যান দাও। এই যে বিধ্বংসী বন্যা হচ্ছে, অমিত শাহ নরেন্দ্র মোদী বলছে না কেন যে আমরা নদী বাঁধ একেবারে পার্মানেন্ট করে দেবো, তার জন্য কেন্দ্রীয় সরকার প্ল্যান করবে, রাজ্য সরকারকে নেবে। ছেলে মেয়েগুলো চাকরির জন্য সব বাইরে চলে যাচ্ছে, বিজেপি কোনো প্ল্যান করছে না কেন? একটা শিল্প নেই, বিজেপি করছে না কেন, বলছে না কেন? খালি চেঁচালে হবে? হ্যাঁ, আর চোর চোর বলে চেঁচাচ্ছে। বলুন।
কি মনে করছেন এই যে ইলে ভোটটা হয়েছে, এটা কি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটটা হয়েছে বলে মনে করছেন? দেখেছে সপ্তম দফার শেষেও দেখেছে রক্ত ঝরানো নির্বাচন, এটা কি আপনারা আশা করেছিলেন?
না না, পশ্চিমবাংলায় তো এরকম ঘটনা বরাবর ঘটে আসছে, তার অন্য কারণ হিংসা, election, pre election, political violence. আমি এক জায়গায় বলি রাজনৈতিক হিংসা, এটা পশ্চিমবাংলায় নতুন না। এটা এইভাবে টিভি চ্যানেলে বসে পক্ষে বিপক্ষে কথা বলে কোনো লাভ নেই। যদি রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হয় তারা আলোচনা করে। আমাদের যদি সুযোগ আসে নতুন এনডিএ ফরমেশনে আমরা এগুলো আলোচনা করতে পারি। এখন তো আমাদের কথা শোনার লোক নেই, আমাদের বলারও জায়গা নেই। আমরা বলতে পারি এই যে বিহারে একসময় কি ভয়ানক অবস্থা ছিল, বিহারে দু হাজার পাঁচ সালে লালু যাদবের রাজত্ব যতদিন চলেছে, বিহারে তো অত্যন্ত ভায়োলেন্স ছিল এবং রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা, সামাজিক হিংসা এবং এছাড়া অপহরণ শিল্প বিহারে ছিল, সেগুলো তো সরকার বন্ধ করেছে। পলিটিক্যাল will থাকলে তো হবেই। তাহলে পলিটিক্যাল will যেরকম বিরোধী থাকবে, তেমনি তার থেকে বহুগুণ বেশি শাসকের থাকতে হবে, তবে হিংসা বন্ধ হবে। কেউ তো হিংসা বন্ধ করার জন্য কেউ তো উদ্গ্রীব নয়।
আচ্ছা, দেখা যাচ্ছে এসএসসি স্টুডেন্টরা এইখানে ছেড়ে বিহারে গিয়ে ফর্মটা ফিল আপ করছে, এটা আপনি কীভাবে দেখছেন?
চরম দুঃখজনক, হতাশাজনক এবং বাঙালি হিসাবে লজ্জাজনক। আমি তো এই জিনিসগুলো দেখছি আজকে থেকে না, বাংলার ছেলেরা বহু বছর আগে থেকে, সব বললে অনেক লম্বা হয়ে যাবে, মুসলমানের ছেলে গোয়াতে গিয়ে শুয়োর কাটছে পেটের জন্য। আপনাদের ধারণা আছে? মুর্শিদাবাদে অধিকাংশ ডোমেস্টিক হেল্প, মানে যারা বাড়িতে কাজ করে, বাঙালি মেয়ে, সব উত্তর ভারতে। আপনার ধারণা আছে? মিষ্টির দোকানে কাজ করা, হালুই কর, রান্নার কাজ করছে, টোটো অটো চালাচ্ছে ভারতে বাঙালি ছেলে, ধারণা আছে? এখন এগুলো আমরা এখানে বসে বসে বাংলায় গিয়ে বাংলায় গিয়ে চিৎকার, সিপিএম করেছে, তারপর তৃণমূল করছে। কি পরিস্থিতিতে আমরা চলে গেছি। পড়াশোনা করার জন্য লোকে উড়িষ্যায় যাচ্ছে, উড়িষ্যায় যাচ্ছে। আগে ব্যাঙ্গালোর যেত, দিল্লি যেত, বোম্বে যেত, এখন উড়িষ্যায় যাচ্ছে। চিকিৎসা করার জন্য উড়িষ্যায় যাচ্ছে, মানে এইমস তৈরি হয়েছে। আমাকে বলছে আমি ভুবনেশ্বর এইমসে ওখানে ঘর ভাড়া নিয়ে থাকছি। কি অবস্থা তৈরি হয়েছে বাংলার। আর ছেলে মেয়েরা পড়াশোনা জানে, আমার আপনার ঘরের ছেলেরা মেয়েরা সারা রাত্রি ধরে কাগজ পেতে পাটনা স্টেশনে বসে আছে। কেন না তারা ওখানে স্কুল টিচারের পরীক্ষা দিয়ে দেয়। কি অদ্ভুত ব্যাপার! এত দুর্ভাগ্য বাঙালি জাতির জীবনে কখনো আসেনি, কোনোদিন আসেনি, দেশ ভাগের সময় আসেনি।
আচ্ছা দাদা, শোনা যাচ্ছে আপনি দিল্লি গেছেন, কী করছে, কী রণনীতি হবে তো শোনা যাচ্ছে?
না, দিল্লিতে যাব আমি, আমার দলের নেতাদের সাথে, পার্টি অফিসে তাদের সাথে কথা হবে। আমি ডিমান্ড করব যে এনডিএ কে শক্তিশালী করা হোক এবং নীতিশ কুমারকে এনডিএ কনভেনার করা হোক। আমাদের মুখ্যমন্ত্রী এবং সৎ নেতা, জনতা দল ইউনাইটেডের সভাপতি, তাকে এনডিএর দায়িত্ব দেওয়া হোক এবং এনডিএ ভারতবর্ষকে পথ দেখাবে। এই অবতার টবতার দিয়ে তো রাজনীতি হবে না। অবতার দিয়ে কি রাজনীতি হবে? ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেব, তারপর হচ্ছে এই স্বামী বিবেকানন্দের কি রাজনীতি করবে? বলুন।
আচ্ছা দাদা, আর একটা প্রশ্ন, আপনি যেটা গেছিল আপনি গেছিলেন অজিত মাহাতো প্রচারে, তো ওটা কুর্মি সাপোর্ট নিয়ে, তো এটা কি?
যে এখনো পর্যন্ত যে খবরটা আছে, ওখানে বিজেপি জিততে পারছে না, কুর্মী ভোট বিজেপি পায়নি এবং কুর্মী ভোট অজিত মাহাতো যদি বেশি সংখ্যক পেয়ে যায়, অজিত মাহাতো জিততে পারবে।
কিন্তু বিজেপি ওখানে জিততে পারবে না, বিজেপি জিততে পারবে না,
ঠিক।
এটা পরিষ্কার হচ্ছে।
আচ্ছা দাদা, দেখা যাচ্ছে এন টাইমে কেজরিওয়াল আবার ওনাদের জেলে যেতে হলো, তো তাহলে
কোর্টের রায়তেই তুমি বেরিয়েছিলেন, আবার কোর্ট যখন রায় অনুযায়ী উনি জেলে গেছেন, এর জন্য আশ্চর্য কি আছে?
না, ইন্ডিয়া জোট যদি আপনার স্ট্রং হয় তাহলে কি মনে করছেন যে কেজরিওয়াল বেরোতে পারবেন?
না, ইন্ডিয়া জোট বেরোবে, কেজরিওয়াল বেরোবে না তা নয়। আমি মনে করি নির্দিষ্টভাবে আইন আইনের পথে চলবে, আইন আইনের পথে চলবে। তবে ভারতীয় জনতা party E D, C B I, income tax দিয়ে রাজনীতি করাটাকে তাকে প্রতিহত করতে হবে। পলিটিক্সটা ময়দানে হবে, পলিটিক্সটা রাস্তায় হবে, পলিটিক্সটা কেন্দ্রীয় শাসিত এজেন্সি দিয়ে রাজনীতি হয় না। আজকে পশ্চিমবাংলায় যে এই পরিস্থিতি, কালকেই টিভিতে আমি দেখছিলাম, যেখানে সিপিএম এর প্রার্থী, বিধানসভার প্রার্থী, তাকে ধরে ঘুষি মারা হচ্ছে, একজন বরিষ্ঠ মানুষ, বয়স্ক মানুষ। সেইখানে বিজেপির যিনি প্রার্থী তিনি প্রায় কুড়িখানা সিআরপিএফ জওয়ান নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে সিআরপিএফ জওয়ান Dilip Ghosh minus C R P F জওয়ান is equal to no leader, কোনো নেতা নয়। আমি শুভেন্দু অধিকারীর কথা বলছি না, শুভেন্দু অধিকারী তার ভক্তগুণে, তার কিছুটা কর্মগুণে তিনি নেতৃত্বে আছেন, কারণ তার সাথে নন্দীগ্রামে বা ওই সময় মেদিনীপুরের বিভিন্ন জায়গায় অভিজ্ঞতাটা আমাদেরও আছে, মানুষের আছে। কিন্তু এই সুকান্ত মজুমদার, তিনি বিনা সিআরপিএফ জওয়ান, তিনি কোন নেতা, কোন সাহস তার দেখা যাচ্ছে? আজকে যত বিজেপির নেতা আছে পশ্চিমবাংলায়, আমি গাড়ি বাড়ির কথা বলিনি, ওগুলো আমি বলছি না, খালি একটা অ্যানালিসিস করা হোক, একটা অডিট করা হোক যে কত কেন্দ্রীয় জওয়ান তাদেরকে পাহারা দিচ্ছে এবং তাদেরকে নিয়ে ঘুরছে। এটা রাজনীতির পরিচায়ক নয়। এটা রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে সিপিএমকে হটিয়েছিলেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একা সিঙ্গুরে তাকে চুলের মুঠি ধরে তাকে হিঁচড়ে হিঁচড়ে টেনে নিয়ে পুলিশ ঢুকিয়ে দিয়েছিল, কোনো সিআরপিএফ জওয়ান তাকে ঘিরে রাখে। সুতরাং রাজনীতিটা, আমরা যে রাজনীতি করি, কটা সিআরপিএফ জওয়ান, কটা স্টেট পুলিশ জওয়ানকে পেরিয়ে আমাদের কাছে আসতে হবে। রাস্তায় যখন তখন যে কেউ অ্যাম্বুশ করে দিতে পারে। পলিটিক্সে সাহস না থাকলে কি রাজনীতি হবে?
আজকে দেখা যাচ্ছে যখন ফল ঘোষণা হচ্ছে তখন দেখা যাচ্ছে সাংবাদিকদের সেখানে বাধা দেওয়া হচ্ছে এবং ফটো তুলতে দেওয়া হচ্ছে না। সিআরপিএফ জওয়ান থেকে আরম্ভ করে প্রশাসন যেভাবে সাংবাদিকদের আটকাচ্ছে, কি মনে করছেন আজকে আগামী দিনে কীরকম ঘটতে পারে?
সাংবাদিকরা দেখুন, আমি দুঃখের সাথে জানাচ্ছি, খেদের সাথে জানাচ্ছি, ক্ষোভের সাথে জানাচ্ছি, সর্বভারতীয় যারা সাংবাদিকরা এই ধরুন এক্সিট পোল করেছিলেন, সে শেয়ার মার্কেটের জন্য না মোদিজিকে সরানোর চক্রান্তের জন্য আমি বলতে পারবো না। এর পিছনে গভীর চক্রান্ত আছে কিনা, সেখানে বিজেপির বড় বড় নেতারা যুক্ত আছেন কিনা আমার জানা নেই। তো সময় বলবে, ভবিষ্যৎ বলবে। প্রেসের ভূমিকা কিন্তু মানুষের সামনে সঠিক নয়। প্রেসের ভূমিকা সাধারণ মানুষের সামনে সঠিক নয়। আজকে প্রেস, আমরা পশ্চিমবাংলাবাসী যে প্রেসের ভূমিকা দেখেছি, এমার্জেন্সির সময় দুজন সাংবাদিকের নাম আমরা উচ্চারণ করেছিলাম সেই সময়, অরুণ সেনগুপ্ত এবং গৌরকিশোর ঘোষ। পরবর্তীকালে তারা তো মানে আইডিয়াল সাংবাদিক হিসেবে পরিগণিত হয়েছিল ওই সময়। পরবর্তীকালে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় প্রেসের যে ভূমিকা ছিল, সেই ভূমিকা এখন অন্তর্হিত হয়েছে। এখন প্রেস যদি এইভাবে রাজনৈতিক নেতাদের কোলে বসে বা দলের পার্টি অফিসে বসে যদি মানুষের কাছে খবর পৌঁছায়, তাহলে গণতন্ত্রের সমূহ বিপদ।
না, যেভাবে আজকে ইলেকশন যখন কাউন্টিং হচ্ছে সেখানকার ছবি তুলতে দেয়া বাধা বাধা দেওয়া হচ্ছে,
তো প্রেস তো নিজেকে সেই জায়গায় নিয়ে গেছে, আপোষ করতে করতে প্রেস তো নিজেকে এমন জায়গায় নিয়ে গেছে, প্রেসের স্বকীয়তা, স্বাধীনতা খণ্ডন হয়েছে। প্রেসকে সেভাবে যে গুরুত্ব দিয়ে দেখা উচিত, সিরিয়াসলি দেখা উচিত জনমানসে এবং সাধারণভাবে আপনার প্রশাসনের পক্ষ থেকে, সেটা তো প্রেস হারিয়ে ফেলেছে। প্রেসের যে সম্মান, যে ইজ্জত, সেটা তো প্রেস নষ্ট করেছে। তাই তারা আজকে স্ট্রে পিপুল হিসেবে ডিল হচ্ছে, তাদেরকে করতে দিচ্ছে না। আজকে এটা ধুম করে কাউকে পক্ষে বিপক্ষে বলাটার কোনো প্রয়োজন নেই।
তাহলে তো আজকে আপনার কথা মহুয়া মৈত্রের কথা একইভাবে মিলে যাচ্ছে। যেভাবে মহুয়া মৈত্র বলেছিল দু দু পয়সা সাংবাদিক, ঠিক তেমনই ভাষায় আপনি।
না, আমি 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 সে কথা কোনোদিনই বলিনি, আমি সে কথা কোনোদিনই বলিনি। কারণ আমি জানি যে ভারতবর্ষের যারা যুবক যুবতী, তরুণ তরুণী আছে, যারা স্বার্থের জন্য প্রেসে নয়, আদর্শের জন্য প্রেসে সাংবাদিকতা করছে, তারা কোনো না কোনো সময়ে তারা আওয়াজ তুলে দেবে। এবং তার জন্যই আজকে যে আপনি সর্বভারতীয় যে রেজাল্টটা দেখছেন, দরিদ্র ভারতবাসী, হাত পেতে থাকা ভারতবাসী, আজকে আম্বেদকরের ভারতবাসী, সর্বশক্তিমান ভারতবাসী, আজকে যিনি সর্বশক্তিমান হিসেবে যারা নিজেদের প্রতিবাদ করতে চেয়েছিল, গণদেবতা তাদেরকে সঠিক শিক্ষা দিয়ে দিয়েছে।
না, কোথাও কি তাহলে রাগের প্রতিফলন থেকে আপনি মানে মিডিয়াদেরকে ওপরে এইরকম একটা কথা বলছেন?
না, আমার তো রাগ তো নেই। মিডিয়া তিনশো নব্বই চারশো দশ পাবে এক্সিট পোল, এটা তো আর আমি বলিনি। আপনি এসে বললেন যে আপনি প্রেডিকশন ঠিক করছেন। আমি প্রেডিকশন না, আমি সাধারণ মানুষ। আমি তো আমার বুদ্ধিতে, আমার অভিজ্ঞতায়, আমার যোগাযোগে, আমার সাথে মানুষের যে সম্পর্ক আছে।
না, মিডিয়া যত মানুষের রায় নিয়ে যা সম্ভাবনা হয়েছে ওই তো ফোরকাস্ট করেছে ওরা।
তাহলে মিডিয়া কি মূর্খ? মিডিয়া কি মূর্খ না যারা বলেছিল তারা মিডিয়াকে অন্য কথা বলেছিল? দুটো মিডিয়া তো কাজ করেছে। যারা মেন স্ট্রিম মিডিয়া তারা একটা কথা বলে গেছে, আর যে মিডিয়া যে মিডিয়া একেবারে হাঁটু গেড়ে সোশ্যাল মিডিয়া, কত প্রেসের লোককে প্রতিষ্ঠিত জার্নালিজম থেকে বসিয়ে দেওয়া হয়েছে আপনাদের কাছে ধারণা নেই। প্রতিষ্ঠিত যারা জার্নালিস্ট ছিল আজকে দশ বছর আগে ভারতবর্ষে, যারা অ্যাঙ্কার ছিল টিভিতে, যারা নিউজ পেপারে যারা লিখতেন, তাদের আজকে কোনো অস্তিত্ব নেই। আজকে সমস্ত পায়া ভারী মাথা ভারী লোকেরা সাংবাদিকতা করছে, মানুষকে মিথ্যে কথা বলে তারা বিপদে পরিচালিত করার চেষ্টা করছে। অনেক তো হয়নি বিপদে পরিচালিত। এটা বি আর আম্বেদকরের জয়, ভারতবর্ষের গরিব মানুষের জয়।
দু হাজার ছাব্বিশ আপনাদের জনতা দল ইউনাইটেড কিভাবে রণনীতি সাজাবেন কলকাতায়, পশ্চিমবঙ্গ?
কলকাতায় নয়, পশ্চিমবাংলায় আমরা গঠনশীল বিরোধী সক্রিয় রাজনৈতিক দল হিসাবে আমরা অংশগ্রহণ করব। আমাদের নেতা নীতিশ কুমার, তাকে আমরা দাবি করব প্রাথমিকভাবে এনডিএ তাকে আহ্বায়ক করা হোক, কনভেনার করা হোক। আমি সেই দাবি নিয়ে দিল্লি যাব, পাটনায় যাব। আমি আমার তরফ থেকে পার্টিকে সংগঠিত করে আমি সেটা করব। এবং পশ্চিমবাংলায় আমাদের অনেক কাজ করার বাকি আছে। এই যে ঝড় হচ্ছে, তুফান হচ্ছে, কেন আজ পর্যন্ত শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি তো করলেনই না। একসময় উনি বলেছিলেন ম্যানমেড ফ্লাড, তাহলে আজকে কেন উনি নদী বাঁধ দেওয়ার ব্যবস্থা করলেন না? সুন্দরবন থেকে আরম্ভ করে একেবারে বসিরহাট থেকে। নির্বাচনে জিতছেন, নির্বাচনে জিতবেন। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ওনার কাজে দিয়েছে। বাঙালি জাতি বিজেপির এই বিভেদকামী মন্ত্রে তারা সায় দেয় না।
তাহলে কি বলছেন প্রতিশ্রুতি সার?
কার
নেতারা যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতিগুলোই সার?
কার কথা বলছে?
মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি কোথায়? উনি তো চাল দিচ্ছেন, ডাল দিচ্ছেন, প্রতিশ্রুতি কোথায় আছে ওনার? উনি তো বলছেন না আমরা এটা করবো ওটা করবো, উনি তো কোনো কথাই বলেননি। গঠনমূলক তো কোনো জায়গায় নেই মমতা রাজনীতি। তবে উনি জিতছেন, কারণ মানুষ চায় না বিজেপিকে। বিজেপির রাজনীতি মানুষ চায় না। ভারতবর্ষের মানুষ অটল বিহারী বাজপেয়ীর এনডিএ চাইছে, নরেন্দ্র মোদীর এনডিএ চাইছে না।
ভারতবর্ষের মানুষ অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণীর এনডিএ চাইছে, নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিজেপির শাসন চাইছে না।
এই নির্বাচন ফলে প্রধানমন্ত্রী কে হবে, কি আশা লাগছে?
এটা বিজেপি ঠিক করবে, এনডিএ শরিকেরা ঠিক করবে। তবে আমি মনে করি নরেন্দ্র মোদীজির সামনে এটা একটা বড় চ্যালেঞ্জ। উনি দুশো তিরিশ চল্লিশটা সিট নিয়ে অবতারের রূপে তো আর রাষ্ট্র শাসন করতে পারবে।
Thank you দাদা, হ্যাঁ, টাইম দেওয়ার জন্য আমাদেরকে।
ধন্যবাদ।